হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো চেলসিকে নিয়ে। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে চেলসি এবার FIFA club world cup already জিতে ফেলেছে পিএসজির বিপক্ষে। তো কিভাবে তারা এই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতলো এবং এই চেলসি যে নতুন স্কোয়াড তৈরি করতেছে এই স্কোয়াডের ভবিষ্যৎ সম্ভাবনা কেমন হতে পারে, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, সবাই কিন্তু এটাই ভেবেছিল যে পিএসজি এবার ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতবে আর চেলসিকে হয়তো তারা তিন চার গোলের চেয়েও বেশি গোল করবে, কেননা তারা কিন্তু রিয়েল মাদ্রিদের মতো টিমকেও চার গোল দিয়েই ফাইনালে উঠে এসেছে। তারপরেও যে কিভাবে চেলসি জিতে গেল এটা হয়তো অনেকেই কল্পনা করতে পারেননি। আর কালকে আমি যখন ফার্স্টে খেলা দেখা শুরু করলাম তখন ফার্স্ট দশ বিশ মিনিট চেলসি যে পরিমাণ ডমিনেট করলো ওইটা দেখার পর আমার মনে হয়েছিল যে এই ম্যাচটি চেলসি জিততে যাচ্ছে। আর চেলসির কিন্তু এরকম রেকর্ড এর আগেও আছে যে তারা এমন ফাইনাল জিতেছে যে ফাইনাল তাদের জেতার কোনো প্রশ্নই ছিল না। যেমন দুই হাজার এগারো সালে যখন বায়ার্ন মিউনিখ তার প্রাইম টিম নিয়ে চেলসির সাথে ফাইনাল খেললো তখন কিন্তু এই চেলসি জিতে গেল। আবার দুই হাজার একুশের পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটির স্কোয়াডকেও এভাবেই হারিয়ে দিয়েছিল এই চেলসি। অর্থাৎ এই চেলসি কিন্তু ফাইনালে তাদের সেরাটা দিয়ে খেলে। আর লাস্ট তিন চার বছরে কিন্তু এই চেলসি ওয়ান বিলিয়ন ইউরো খরচ করেছে এই টিমটি গঠন করার জন্য। আর তারা অনেক ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার কিনেছে এবং এনজো ফার্নান্দেজ যাকে একশো মিলিয়ন দিয়ে বেনফিকা থেকে আনা হয়েছিল, অনেকেই বলছিল যে তিনি একশো মিলিয়নের ওয়ার্থ ইট না, তবে এই এনজো ফার্নান্দেজ কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে তিনি একশো মিলিয়নের যোগ্য দাবিদার। কেননা তার যদি এই সিজন আপনি দেখেন, যদিও ফাইনাল ম্যাচে তিনি খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি, তবে তার বাকি অন্যান্য যেসব ম্যাচ ছিল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে এবার এই ম্যাচগুলো তিনি অসাধারণ পারফরমেন্স করেছেন। আর জোয়াও পেদ্রো, যিনি কিনা ব্রাজিলের পরবর্তী নাম্বার নাইন হতে যাচ্ছেন, এই জোয়াও পেদ্রো কিন্তু লাস্ট তিন ম্যাচে চেলসির হয়ে তিন গোল করেছে এবং তিনি ফাইনালেও গোল করেছেন। তো চেলসির কিন্তু এই নাম্বার নাইন নিয়ে একটি সমস্যা ছিল, সেখানে কিন্তু নিকোলাস জ্যাকসন ছিল। তো আমার মনে হয় এই নাম্বার নাইনের সমস্যা এবার পূরণ হতে যাচ্ছে, যার ফলে চেলসিকে একটি ভয়ঙ্কর টিমে রূপান্তরিত হতে যাচ্ছে। আর তাদের যে ডাবল পিভটের এনজো ফার্নান্দেজ এবং মইসেস কাইসেডো, এই দুজন কিন্তু বর্তমানে পৃথিবীর শ্রেষ্ঠ ডিফেন্সিভ মিডফিল্ডার। আর তার সামনে আছে কোল পালমার। যদিও কালকে এনজো ফার্নান্দেজকে অ্যাটাকিং মিডফিল্ডার খেলানো হয়েছে, যার ফলে তিনি কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি। তবুও এই সিজনে এনজো চেলসির জন্য যথেষ্ট ভালো পারফরমেন্স করেছেন এবং চেলসির মতো দলকে নেতৃত্ব দিয়েছেন। আর এই চেলসি কিন্তু এমন একটা টিম হয়ে গেল যে কিনা প্রিমিয়ার লিগ জিতছে, এফএ কাপ জিতছে, তারপর চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, ইউরোপা লিগ জিতছে, ইউরোপা কনফারেন্স লিগও জিতেছে এবং এই প্রথম ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের এই টুর্নামেন্টও তারা জিতে নিল। অর্থাৎ চেলসি এমন কোনো ট্রফি নাই যে তারা জিততে পারেনি। আর এই চেলসি সবসময়ই এমন এমন ম্যাচ থেকে তাদের জয় ছিনিয়ে এনেছে যেখানে তাদের জয়ের চান্স খুবই কম ছিল। আজকের ম্যাচেও পিএসজির বিপক্ষে তাদের জেতার সম্ভাবনা খুবই কম ছিল, তারপরও তারা পিএসজি কে তিন শূন্য গোলে হারিয়ে দিলেন। আর মারাস্কা অর্থাৎ এই চেলসির কোচকেও এটার একটা ক্রেডিট অবশ্যই দিতে হবে। তবে চেলসির যে বর্তমানে স্কোয়াড আছে, এই স্কোয়াডে কিন্তু অনেক অনেক তরুণ প্রতিভাবান প্লেয়ার আছে। যদি সব যদিও সবাইকে কিন্তু একসাথে সুযোগ দেওয়া সম্ভব না, তবে আমার মনে হয় এনজো মারাস্কা ভবিষ্যতে এসব প্লেয়ারদের নিয়ে আরো কাজ করবে এবং চেলসি টিমটাকে তারা আরো একটু গুছিয়ে নিবে। আর এর আগের সিজনে তারা কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করে ফেলেছে অলরেডি টপ ফোরে থেকে, প্রিমিয়ার লিগ থেকে। তো আগামী সিজনে আমরা চেলসিকে আবারও চ্যাম্পিয়ন্স লিগে দেখতে পারবো। তো আশা করি চেলসি আমাদের এরকম আরো অনেক অনেক ফুটবল গেম উপহার দিবে যেগুলো আমরা উপভোগ করব। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।